এই বেহেশত বা দোজখের মালিক কে?
আল্লাহ পরওয়ারদিগার।
যার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সেটা দেওয়ার ক্ষমতা মানুষ কি রাখে? যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে বেহেশতে যাবে, এটা রীতিমতন সেরেকি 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 জনগণের মধ্যে থেকে।
তো কাকতালীয় ঘটনা না এই বারবার ফিরে আসা, এইটা সেন্ট্রাল থিমেটিক অ্যাঙ্কর তার বক্তৃতার, পুরা বক্তৃতায় ছড়ায় থাকা কোর মেসেজ। এটা শুধু একটা কথার কথা না, পুরা বক্তৃতার একটা নৈতিক ফ্রেম এই নিরাপত্তা, মানুষের নিরাপত্তা। ভাষণের প্রধান নর্মাটিভ ক্লেম, মানুষ যেন নিরাপদ থাকে। নর্মাটিভ ক্লেম কারে কয় জানেন তো? জানেন অবশ্যই, তাও কই আর কি। নর্মাটিভ ক্লেম বলতে বোঝায় এমন একটা বক্তব্য যে যা কি হওয়া উচিত, কি করা উচিত, বা কোনটা নৈতিকভাবে সঠিক বা ভুল, এই প্রশ্নগুলোর উত্তর দেয়। এটা কোনো বাস্তব বর্ণনা না, এটা মূল্যবোধ, নৈতিকতা এবং আদর্শ নিয়ে কথা বলে। নর্মাটিভ ক্লেম সবসময় এরকম হওয়া উচিত টাইপের দাবি, এবং এই নর্মাটিভ ক্লেমের বৈশিষ্ট্য সত্য মিথ্যা দিয়ে যাচাই করা যায় না। এটা নৈতিক, রাজনৈতিক বা সামাজিক মূল্যবোধ প্রকাশ করে। এইগুলা নীতি নির্ধারণে ব্যবহার করা হয় এই শব্দটা। উচিত, দরকার, ন্যায়সঙ্গত, অন্যায়, ভালো, মন্দ, এগুলো হইতেছে নর্মাটিভ ক্লেম। যেমন ধরেন আমি যদি বলি রাষ্ট্রের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা, এটা নর্মাটিভ ক্লেম, বুঝলাও? তারপরে ধরেন গুম খুনের বিচার হওয়া উচিত, এটা নর্মাটিভ ক্লেম। সব মানুষের সমান অধিকার থাকা দরকার, এটা নর্মাটিভ ক্লেম। কি হওয়া উচিত এটা বলতেছে। আবার দেখেন এই নিরাপত্তা ইস্যুটাই আওয়ামী লেসপেন্সার নবনীতা কথাটাকে দইরা পারলে তারেক রহমান জিন্দাবাদ দেওয়া সিক্কুর দেওয়া ওঠে। দেখে যাও এত আরাম পাইছে কেন এই কথায় পার বাকশালীরা কেন ফাল পারিচ্ছে জানেন? পরে আসিচ্ছি সব একসাথে নিয়া, এইটা যখন এপিসোড যখন শেষ করবো তখন এটার উত্তরটা পাবেন। এই নিরাপত্তা কথাটা কেন নবনীতার এত পছন্দ, আওয়ামী লীগের এত পছন্দ, সেটা একটু বুঝে দেখে আসেন। এই নিরাপত্তা কথাটাই নবনীতার নেত্রীরা বাঁচাবে, আওয়ামী পান্ডাদের বাঁচাবে। এই নিরাপত্তা কথাটাই আর্মির দুর্বৃত্ত জেনারেলদের বাঁচাবে। উনি গুমের কথা বলছেন, কিন্তু কে করছে, কারা করছে সেটা বলেন নাই, তাদের বিচারের কথা বলেন নাই, দুই হাজার চব্বিশের শহীদের কথা বলেন নাই, এমনকি আবু সাইদ মুগ্ধর কথা বলেন নাই। উনি নিরাপত্তা সবার উপরে রাখছেন, শহীদদের উপরে রাখছেন। উনি হাসিনাকে ফ্যাসিস্ট পর্যন্ত বলেন নাই, স্বৈরাচার বলছেন।
বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গুম খুনের শিকার হয়েছে। শুধু রাজনৈতিক দলের সদস্য নয়, নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, জীবন দিয়েছে।
আমাদের সমাজের প্রধান প্রধান প্রথম রাজনৈতিক কর্তব্যটা কি এখন? দুইটা জিনিস তো। একটা, হাসিনার অপরাধের বিচার, হাসিনার প্রশাসনের অপরাধের বিচার। নাম্বার টু, রাষ্ট্রের সংস্কার। তাই তো, আর তো কিছু না।
কিন্তু উনি দুইটার কোনোটাও টাচ করলেন না। উনি নিরাপত্তা, মানুষের নিরাপদ জীবন দিয়ে ন্যায় বিচার, সংস্কার সবকিছু উড়াই দিলেন। তাইলে এই ভাষণ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? আমাদের এখন একটা সোজা প্রশ্ন তুলতে হবে যে রাজনৈতিক ভাষণের নিরাপত্তা যখন প্রধান ফ্রেম হয়ে ওঠে তখন ন্যায় বিচার কোথায় যায়, সংস্কার কোথায় যায়? এই প্রশ্নটা বুঝতে হইলে আগে একটা পার্থক্য বুঝতে হবে। আসেন সেটা বুঝে দেখি। ন্যায় বিচার ফ্রেম ন্যায় বিচারের প্রশ্ন তোলে, কে অপরাধ করছে, কার দায়, কার শাস্তি, কি শাস্তি, কোন আদালতে, এইগুলো কেন্দ্রে থাকে, মানে অ্যাকাউন্টেবিলিটি। আর নিরাপত্তা ফ্রেমে এটাতে কি থাকে? এইদিকে লেখেন, মানুষ যেন ভয় না পায়, সংঘাত না হোক, আর কোনো ঝামেলা না হোক, স্থিতিশীলতা আসুক, সবাই নিরাপদ থাকুক, এটার কেন্দ্রে থাকে স্ট্যাবিলিটি। এই তারেক রহমানের বক্তৃতায় নিরাপত্তা ফ্রেমটা ন্যায় বিচার ফ্রেমের উপরে বসানো হয়েছে, সবার উপরে। কিভাবে? গুম খুন বলা হয়েছে, কিন্তু বলা হয়নি কে করছে, কোন বাহিনী করছে, কিভাবে বিচার হবে। কিন্তু বলা হচ্ছে যে কোনো মূল্যে যেন মানুষ নিরাপদ থাকে। এই এক লাইনে যেটা ঘটে যায় সেটা অতীতের সমস্ত অপরাধ ভবিষ্যতের স্থিতিশীলতা দিয়ে ঢাইকা দেওয়া হয়। বিচারের বদলে স্ট্যাবিলিটি, জাস্টিসের বদলে শান্তি। এটাই জাস্টিস, ন্যায় বিচার, বিচারকে ডিনাই করার কৌশল। বিচার, সংস্কার, এটা যদি কেন্দ্রীয় কথা হইতো তাইলে বিচার, দায়, ট্রাইব্যুনাল, সংস্কার এগুলোই মূল বক্তব্যের বিষয় হতো, বারে বারে আসতো। কিন্তু এখানে আসছে মানুষ যেন নিরাপদ থাকে, মানে ন্যায় বিচার পরে, নিরাপত্তা আগে। নিরাপদ থাকবে কেমনে? যে অপরাধগুলো হয়েছে সেটার বিচার না হলে নিরাপত্তা কোত্থেকে আসবে? এটা কি ইচ্ছা করে করছে? হ্যাঁ, ইচ্ছা করে করছে। ন্যায় বিচার বললে ওয়াকার ডরাইবে, ন্যায় বিচার বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা ডরাইবে, ন্যায় বিচার বললে হাসিনা ডরাইবে, আওয়ামী লীগ ডরাইবে। এই নিরাপত্তা ফ্রেমের ভেতরে কি আছে জানেন? এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি। কোন আইন করে ক্ষমা না, কিন্তু বিচার না হওয়া। আইন করে ক্ষমা করবে না, কিন্তু বিচারই করবে না। কারণ গুম খুন আছে, দায়ী তো কেউ নাই, কে করছে সেটা তো বলে নাই। বিচারের রোডম্যাপ নাই, নির্বাচনের রোডম্যাপ নিয়ে পাগলা হয়ে গেছিল, বিচারের কোনো রোডম্যাপ নাই। যত সময় যাবে অপরাধগুলো ঝুলে যাবে না। এই কারণেই তরুণেরা, তরুণদের রাজনৈতিক দল এনসিপি বিএনপির সাথে নাই। কারণ তরুণরা তো জানতে চাইবে কে করলো, কেন করলো, শাস্তি কি। নিরাপত্তার ফ্রেম তারেক রহমানের এই উত্তর দেবে না। বিএনপি আর তার বুদ্ধিজীবীরা বুঝতেই পারতেছে না ন্যায় বিচারকে পিছাই দিলে ভবিষ্যতের বড় রাজনৈতিক সংকট তৈরি হয়। মানুষ যখন বিচারহীনতা দেখবে নিজের হাতে আইন তুলে নেবে। আর শেষ বিচারে তো বিচারহীনতা কোনো ইনসাফ না। যেই রাজনৈতিক দল ন্যায় বিচারকে স্থিতিশীলতার নামে পিছায় দেয়, সে একদিন স্থিতিশীলতাকেই হারায় ফেলবে। আর একটা বিষয় হইতেছে, উনি বক্তা হিসেবে ভালো না, মানে নো অফেন্স, উনি বক্তা হিসেবে ভালো না, উদ্দীপনামূলক বক্তব্য উনি দিতে পারেন না। এমন একটা বিশাল অডিয়েন্স পেলে শেখ মুজিব তো ফাটায় ফেলতো। আমাদের এনসিপির নেতারা ভালো বক্তব্য দেয়, হাদিও ভালো বক্তব্য দিত। এই বক্তব্যটা অনেক মানুষ অনেক দিন ধরে মনে রাখবে না। এই বক্তব্য অনেক দিন অনেক মানুষ মিলে শুনবে, এটা হবে না। এইবার আসেন দেখি ওনার ফেরার ঘটনা নিয়ে গণমানুষের মধ্যে প্রতিক্রিয়া কি।
আমরা তো আগে বুঝলাম এই সমাবেশ কোনো বড় উদ্দীপনা জাগাইতে পারে নাই মানুষের মধ্যে, কিন্তু মিডিয়া যা হাইপ তুলছে তা বিস্ময়কর। এমন তেলাইতেছে, তারে মার্টিন লুথার কিং বানাই দিছে, এমন তেলাইতেছে তারেক রহমানকে যে তারেক রহমান ভবিষ্যতে প্রধানমন্ত্রী কইয়া পরিচয় করাইতেছে। এটা দেখা খুবই বিরক্তিকর। মিডিয়া হাইপ তুলছিল দুই হাজার চার সালে ভারতীয় লোকসভা নির্বাচনে, ইন্ডিয়া শাইনিং কইয়া বিজেপি নির্বাচনে নামছিল, গোহারা হারিছে। হিলারি ক্লিন্টনকেও মিডিয়া একদম হাইপ তুলছিল দুই হাজার ষোলো সালে, গোহারা হারছে ট্রাম্পের কাছে। ব্রেক্সিটেও প্রেডিকশন ছিল ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়নে থাকবে, থাকে না, এটা মিডিয়ার প্রেডিকশন ছিল। মিডিয়া ফ্রেম করতেছে তারেক রহমানকে ভবিষ্যতে প্রাইম মিনিস্টার হিসেবে, এটা হবে বিএনপির জন্য ডিজাস্টার। ঐতিহাসিকভাবে প্রমাণিত যে জনগণ মিডিয়ার ভুল বা বায়াস প্রেডিকশনকে কেবল ভুল হিসাবে পাঠ করে না, তারা এটাকে ম্যানিপুলেশনের চেষ্টা হিসেবে বোঝে। দুই হাজার ষোলো সালের নির্বাচনের পরে পিউ রিসার্চ সেন্টার ধারাবাহিক জরিপ করছিল, এখানে বলতেছিল যে মিডিয়া ট্রাস্ট কনজারভেটিভদের মধ্যে এইটা ইতিহাসের সবচেয়ে নিচে নামে আসছে, মিডিয়ার ট্রাস্ট, মিডিয়ার বিশ্বাস। এবং অনেক তথ্যদাতা সরাসরি বলছে যে মিডিয়া আমাদেরকে বলার চেষ্টা করছে যেটা হবে, এবং তারা ভুল বলছে। এটাকে এজেন্ডা সেটিং হিসেবে মানুষ দেখে, মিডিয়া কভারেজ হিসেবে দেখে না। ফুকো এটারে বলছিল যখন জ্ঞান বর্ণনা না করে মিডিয়া নির্দেশ দিতে চায় জনগণকে, তখন তা ক্ষমতায় রূপ নেয়। তারা তারেক রহমানের ক্ষমতা তৈরি করতেছে, মিডিয়া ক্ষমতা, ভার্চুয়াল ক্ষমতা তৈরি করতেছে। আর হান্না আরেন্ট বলছিল যে এমন ক্ষমতা জনগণ নীরবে সহ্য করে না, সে প্রত্যাখ্যান করে। তাই বহু নির্বাচনে আমরা দেখি জনগণ ব্যালট ব্যবহার করে কেবল কোনো প্রার্থীর বিরুদ্ধে না, ভবিষ্যতে আগেই লিখে রাখা মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেয়। বাংলাদেশের জনগণ এই যে তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী, এই মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেবে, লিখে রাখতে পারেন আজকের কথা। তারপরে ধরেন পাবলিকের যা হয়রানি হয়েছে দেখেন একটু,
দেখেন কি পরিমাণ লোক এয়ারপোর্ট থেকে সবাই লাগেজ মাথায় করে কিন্তু বের হচ্ছে। দেখেন, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে শত শত না হাজার হাজার লোক আটকে পড়েছিল, যারা প্রবাস থেকে বাংলাদেশে আজকে আসছে বা কালকে রাত্রে যারা আসছে বের হয়ে যেতে পারছে, আজকে যারা আসছে সহজে কিন্তু সকালবেলা বের হতে পারে নাই। এখন তারেক রহমান সাহেব বের হয়ে গেছে, সবাইকে বের হওয়ার ব্যবস্থা করছে এবং সবাই বের হয়ে যাচ্ছে।
আর একটা হয়রানি দেখেন পাবলিক কি করছে।
আপনি এই গাড়ির যাত্রী? কয়টা বাজছেন এখানে? আপনার অনুভূতি কি? মানে এই যে দুইটা বাজে আসছেন, এখন ছয়টা বাজে।
খারাপ লাগছে, মনে হচ্ছে লোকটারে পায়ে জুতা দিতে চাইতাম।
খুবই কান্না পাচ্ছে, খুবই কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না। একদিকে তো অসুস্থ লোক আসছে দেশের বাড়ি চিকিৎসা করার জন্য, তারপরে এই পরিস্থিতি, দুঃখ লাগতেছে যে আমরা আইছি বাইরে থেকে, আজকে শখ করে একটা গাড়ি নিয়ে আসছে, আর এই গাড়ি আমার এয়ারপোর্টের মধ্যে ঢুকতে দিল না। আমি এইভাবে ঠেলিয়ে ঠেলে নিতেছি, এতে তো আমার কাছে ওইটাই মনে হয় যে আমরা মনে হয় যে অপরাধী করছি।
তারেক রহমানকে যে বাংলাদেশের ত্রাতা হিসেবে দেখানো হইতেছে, বাঙ্গু সুশীলদের শিরোমণি মতিউর রহমান কইছে যে দেশের রাজনৈতিক শূন্যতা চলতেছে, তারেক রহমান আরো আগে আসলে ভালো হইতো, মানে এই শূন্যতা কাটতো। শুনেন,
আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে, চলছে, এটা একটা বিপজ্জনক। আমি সবসময় ভাবতাম বা এখনো মনে করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আর একটু আগে, বেশ একটু আগে যদি আসতে পারতেন, তাহলে এক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারত।
তাকে বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে। তারেক রহমানের রাজনৈতিক শক্তি যেদিন থেকে তারেক রহমানকে রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে, তারেক রহমানের রাজনৈতিক শক্তি সেদিনই শূন্য হয়ে গেছে। তারেক রহমানকে ছাড়া বিপ্লব হইল না একটা, ওনাকে ছাড়া তো ওনাকে ছাড়া দেশ বাঁচবে না, রাষ্ট্র বাঁচবে না, এটা একটা কথা। জনগণের কোনো এজেন্সি নাই। যে নেতাকে অপরিহার্য বানানো হয় সে আর কোনো রাজনৈতিক অ্যাক্টর থাকে না, সে পরিণত হয় একটা স্থির মূর্তিতে যাকে সবাই রক্ষা করে কিন্তু কেউ চালাইতে চায় না। কারণ রাজনৈতিক অ্যাক্টর হওয়ার মানে হইল সিদ্ধান্ত নেওয়া, আর অপরিহার্য হওয়ার মানে হইল সিদ্ধান্ত এড়ায় যাওয়া। সিদ্ধান্ত মানে ঝুঁকি, আর ঝুঁকি মানেই প্রতীকের ক্ষয়। তাই সেই নেতার চারপাশে এমন এক সুরক্ষা বলয় তৈরি করা হয় যেখানে প্রত্যেকটা সম্ভাব্য সিদ্ধান্ত আগে আটকায় যায়। সে কথা বলে সাবধানে, নড়ে অনুমতি নিয়া, কার্যত অন্যদের সিদ্ধান্তের বাহক হইয়া ওঠে। আর সে ব্যর্থতার দায় নিতে পারে না, কারণ দায় নেওয়া মানেই তো মানুষের কাতারে নামায় না, সেই প্রতীক ভেঙে যাওয়া, যে অপরিহার্য ফ্রেম তৈরি করা হয়েছে এই ন্যারেটিভ ভেঙে যায়। ফলে রাজনীতি ব্যক্তির হাত ধরে আগায় না, ওই ব্যক্তিকে ঘিরে জমে থাকে, জমাট হয়ে থাকে। তারেক রহমান কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না, আমি দেখাই দেবো, সিদ্ধান্ত নিতে পারতেছে না ওটা আমি দেখাই দেবো এই কয়েকদিনের মধ্যেই। এই অবস্থায় নেতার উপস্থিতি শক্তির চিহ্ন না, বরং স্থবিরতার প্রমাণ। অপরিহার্য নেতা মানে শক্তিশালী নেতা না, অপরিহার্য নেতা মানে এমন একজন যাকে ব্যবহার করা যায় না, শুধু পাহারা দেওয়া যায়। তাই দেখতেছেন না খালি পাহারা আর পাহারা, নজিরবিহীন পাহারা। এত পাহারা বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই। উনি কিচ্ছু করতে পারবেন না, রাজনীতি তো দূর কি বাদ, কিছুই করতে পারবেন না। আর বড় দল কিন্তু চিপসের প্যাকেটের মতো বেশিরভাগই বাতাস, মিচিয়ানা চিপস। দলের প্রধান নেতা আসবে, মির্জা ফখরুল বললো তারেক রহমান যেদিন আসবে সেদিন দেশ যেন কাইপা ওঠে, কাঁপুনি দিবে।
আমি আপনাদেরকে জানাতে চাই, নেতা যেদিন আমাদের আসবেন যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে। বন্ধুগণ।
এই কাপাকাপি করতে গিয়া একটা প্রোগ্রাম নিছে, পঙ্গু হাসপাতালে আহত জুলাই যোদ্ধাদের দেখতে যাবে তারেক রহমান। আসার পরে দেখা গেল পঙ্গু হাসপাতালে জুলাই যোদ্ধা নাই, একজনও নাই। এটা কারোই মাথায় আসেনি, তারেক রহমানেরও মাথায় আসেনি যে ওখানে আসলে কেউ আছে। তিনটা না চারটা প্রোগ্রাম তো কয়দিনে, তাই না? এতদিন ধরে প্রস্তুতি নিচ্ছে। আচ্ছা, জুলাই যোদ্ধা কে কে আছে, উনি গেলে কোন ওয়ার্ডে যাবেন, কার সাথে দেখা করবেন, কি নিয়ে যাবেন, কোনো পরিকল্পনা নাই। এই হইতেছে রাষ্ট্র ক্ষমতায় যাবে যে দল, সেই দলের প্ল্যানিং। দেখেন রাজনীতি আগাইলো, ওনারা তো কাঁপাইতে চাইতেছেন, রাজনীতি করতে চাইতেছেন না, স্পেকটাকাল দেখাইতে চাইতেছেন। পলিটিক্যাল লিডারের স্পেকটাকাল হইতেছে তার বক্তৃতা, তার রাজনীতি। কত লোক দেখতে আসছে জনসভায়, কত লোক হাজির হয়েছে, এটা স্পেকটাকাল না। কাঁপায় দিছে কিনা এটা পলিটিক্যাল স্পেকটাকাল না। আর পাবলিক সাফারিংস, এইটার জন্য কি পাবলিক সাফারিংস হয়েছে? তাহলে ফাইনালি ওনার যে এই হোমকামিং, দেশে ফিরে আসা, এর পিছনে আসলে কি? এইটা হইতেছে এক ত্রিভুজ প্রেমের লম্বা কাহিনী। ত্রিভুজ প্রেম করলে এটা ঠিক জমে না, অন্য কিছু কইলে ভালো হইতো, আর একটু দুষ্টু কথা কইলে ভালো হইতো, আমি আর কইব না ওইটা। তো যাই হোক, আহ বুঝাই দিছেন কি কইতে চাইতেছি আর কি, বুঝছাও তো? মানে ত্রিভুজ প্রেমে তো একজনের ছ্যাঁকা খাইতে হয়, এটি না, এটি তিনজনই মজা পায় আর কি, বুঝছাও তো? যাই হোক, তো এই ত্রিভুজ প্রেমের তিন একটা হইতেছে ওয়াকার, এডিটর সাহেব একটা ত্রিভুজ আঁকান, এটা ওয়াকার একদিকে, একদিকে বিএনপি আর ইন্ডিয়া। ওয়াকার আর দুর্বৃত্ত জেনারেলের লাগবে গুমের বিচার থেকে বাঁচা, ইন্ডিয়ার লাগবে আগের জমিদারি ফিরে পাওয়া, আর বিএনপির লাগবে ক্ষমতা। এই তিন শক্তি এক হইছে, একজনকে আর একজনের লাগবে। ওয়াকারের বিএনপি আর ইন্ডিয়াকে লাগবে, বিএনপির ওয়াকার আর ইন্ডিয়াকে লাগবে, আর ইন্ডিয়ার ওয়াকার আর বিএনপিকে লাগবে। কি মজা! এইটাই হইতেছে বন্দোবস্ত, এদের মধ্যে বন্দোবস্ত হয়ে গেছে। ইন্ডিয়া আনন্দবাজারে রিপোর্ট করে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে, ওয়াকার শক্তি দিয়ে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে, তারেক রহমান বক্তৃতা দিয়ে ইঙ্গিত দিছে আমরা আছি তোমাদের সাথে। শান্তি আর শান্তি, নিরাপত্তা, এর বাইরে আর কিছু হবে না, গুমের বিচার হবে না, সংস্কার হবে না, কিসের ভালো। আর আওয়ামী লীগ নমনীতাদের দিয়ে বার্তা দিছে। শুধু তাই না, এই যে দেখেন আশরাফুল আলম খোকন, হাসিনার পিএস কি বলে দেখছেন, তারা বলে তারা বিএনপির পাশে দাঁড়াইছে। আবার দেখেন আরেকজন দেখেন আওয়ামী পার আওয়ামী লীগ, তার প্রোফাইল পিকচার দেখেছেন? হ্যাঁ, সঞ্জিদা খাতুনের ছবি দিছে, তা সেরা ছবিটা দিছে, দুঃখ দুঃখ ভাব একটু, বুঝছাও তো? ওই কয় যে গরু দুধ দেয় তার নাকি লাথি খাওয়া যায়, মানে বিএনপি দুধ দিচ্ছে এখন, বিএনপির আবার দুধও আছে। না আছে তো, না আছে আছে সত্যি আছে, আমি মিছা কথা কইতেছি না, আমি দুষ্টামি করছি না, বিএনপির দুধও আছে, আসলেই আছে। এই যে দেখেন বিএনপির দুধু।
দেখি বিএনপির দুদু আছে, তো বিএনপি দুদু দিয়ে দিছে আওয়ামী লীগকে। যাই হোক, আপনি কিছুদিন পরে দেখবেন পার নাস্তিক গুলা দাঁড়াইতেছে বিএনপির পাশে এবং তারা বলতেছে আমরা বিএনপি কে ভোট দিব, আমি দেখাই দিব বলতেছে তারা। পার নাস্তিক যাদেরকে ঘৃণা করেন আপনারা, বিএনপি কে ক্ষমতা আনার জন্য এই সবগুলো শক্তি এক হয়েছে। কেন্দ্র দখল করবে, প্রশাসনকে কাজে লাগায়, পুলিশকে কাজে লাগায়, গুন্ডা আর হুন্ডা দিয়ে নির্বাচন হবে, আর্মি বসে থাকবে অথবা আর্মিও পিটাবে পাবলিককে, ব্যালট বাক্স লুট হবে, আওয়ামী লীগের পুরা সংগঠন বিএনপির জন্য কাজ করবে, টাকা আসবে খালি টাকা কাজে লাগবে। এই জন্য খোদা বক্সকে সরাই দিচ্ছে প্রফেসর ইউনূসের সরকার। প্রশাসন, পুলিশ, জেনারেলরা মাথায় রাখেন, এই নির্বাচন আমাদের আজাদির নির্বাচন। সংসদের কাজ রাষ্ট্রে ইনসাফ কায়েম করা। আমার আগের ভিডিওটা দেখে নিয়েন, বিস্তারিত আলাপ করছি কিভাবে সংসদ আইন তৈরির মাধ্যমে সমাজের মাঝে থাকা ইনসাফের ধারণা রাষ্ট্রের আইনের মধ্যে ঢুকে দেয়, রাষ্ট্রকে ইনসাফমুখী করে তোলে সংসদ। এই ইনসাফের রাষ্ট্রই আমাদের আজাদির দিকে নিয়ে যায়। আমাদের প্রত্যেকটা ভোটকে আমাদের মাঠে রক্ষা করতে হবে। প্রশাসন যদি গণরায়কে ছিনায় নিতে চায় তাহলে ভোট ডাকাতদের এইবার বিতাড়িত করব বাংলাদেশ থেকে। আর এইবার প্রশাসনের পুলিশের কাউরে যদি পক্ষপাত করতে দেখা যায়, কোনো মাপ কিন্তু নাই। আগামী সরকার বিএনপির হবে না, প্রফেসর ইউনূসের সরকারের মতো ধ্বজভঙ্গ সরকারও হবে না। তাই খুব খেয়াল, ভোট রক্ষার লড়াইয়ের জন্য তৈরি হন। এইবার ভোট দিলেই হবে না, কেন্দ্র পাহারা দিতে হবে, প্রত্যেকটা ভোটকে আমাদের রক্ষা করতে হবে। আর এক নতুন ভোট আনার লড়াইয়ের জন্য তৈরি হন। ইনকিলাব জিন্দাবাদ।